আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি চিকেন কিমা দিয়ে মজাদার একটি রেসিপি। এই রেসিপিটি দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ মজা, আর খুব সহজেই তৈরি করে নিতে পারেন এই রেসিপিটি। দেখে নিন প্রস্তুত প্রণালী। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা। এখানে আমি দু কাপ ময়দা দিয়েছি। দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ চিনি, চার টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা দিয়ে এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নিব। এভাবে আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নিয়ে এখন আমি দিয়ে দিব পানি। পানিটা আমি একবারে দিব না, অল্প অল্প করে পানিটা দিয়ে একটা ডো তৈরি করে নিব। এভাবে অল্প অল্প করে পানি দিয়ে ময়দাটাকে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়ে এবার এরকম একটা ডো তৈরি করে নিব। এই তো দেখুন, ডোটা একদম রেডি। এখন এটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আজকে যেহেতু আমি চিকেন কিমা দিয়ে এই রেসিপিটি তৈরি করব, এজন্য আমি এখানে একটা পুর তৈরি করানো পুর তৈরি করে নিব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি হালকা করে ভেজে নিব। এই তো দেখুন, পেঁয়াজটা হালকা হয়ে আসছে। এখন আমি একটু নেড়েচেড়ে নিচ্ছি। নেড়েচেড়ে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে আমি আবারও পেঁয়াজের সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি, যাতে মশলাটাও ভালোভাবে ভাজা হয়ে যায়। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আধা চা চামচ এলাচ গুঁড়ো, আধা চা চামচ জিরের গুঁড়ো, স্বাদ মতো লবণ, কাঁচামরিচ কুচি, গাজর কুচি, সাথে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। দিয়ে এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নিয়েছি। ভালোভাবে মিক্স করে নিয়ে এখন আমি দিয়ে দিব চিকেন কিমাটা, যেটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম। চিকেন কিমাটা দিয়ে এখন আমি আবারও ভালোভাবে একটু নেড়েচেড়ে সবগুলো উপকরণের সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
এই তো দেখুন, ভালোভাবে মিক্স করে নিয়ে এখন আমি এটাকে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব যাতে চিকেনটা সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে আবারও আমি একটু নেড়ে চেড়ে নিব। এই তো দেখুন, চিকেনটা অনেকটা সিদ্ধ হয়ে আসছে আর নিচে তেল চলে আসছে। এখন আমি এটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এখন আমি এখানে দিয়ে দিব এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, যাতে পুরটা একটু নরম হয়ে যায়। কর্নফ্লাওয়ারটা আমি এই তেলেই ভেজে নিব। এই তো দেখুন, কর্নফ্লাওয়ারটা আমি ভেজে নিচ্ছি। এভাবে তেলের সাথে কর্নফ্লাওয়ারটা আমি সুন্দরভাবে ভেজে নিয়ে এখন এখানে আমি দিয়ে দিব সামান্য একটু পানি। পানিটা দিয়ে কর্নফ্লাওয়ারটা আমি ভালোভাবে মিক্স করে নিব। ভালোভাবে মিক্স করে নিয়ে এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এই তো দেখুন, ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব। আর পুরটা একদম রেডি। নামিয়ে নিয়ে এখন আমি এখানে যে ডোটা আগে থেকে রেডি করে রেখেছিলাম সেই ডোটা দেখুন অনেকটা সফট হয়ে গেছে। এখন আমি আবারও একটু ভালোভাবে মথে নিচ্ছি। এই তো দেখুন, মথে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখান থেকে ছোট করে একটা লিচি কেটে নিব বড় আকারের একটা রুটি তৈরি করার জন্য। এখন আমি রুটিটা বেলে নিব। এভাবে আমি বড় আকারের একটা রুটি তৈরি করে নেব। এই দেখুন, রুটিটা আমার তৈরি হয়ে গেছে। এখন এই রুটিটার আমি চারপাশটা একটু কেটে নিব। এভাবে আমি রুটির চারপাশটা কেটে নিব। কেটে নিয়ে এখন এটাকে আমি সমান মাঝখান দিয়ে আরও একটি ভাগ করে নিব। এটা দেখুন, এভাবে ভাগ করে নিয়ে এখন আমি যে পুরটা রেডি করে রেখেছিলাম সেই পুরটা আমি এখানে দিয়ে দিব। দিয়ে এখন এই মুখটা আমি একদম বন্ধ করে দিব। এভাবে ভালোভাবে একটু চেপে চেপে আমি এটা বন্ধ করে দিচ্ছি যাতে ভিতর থেকে পুরটা বেরিয়ে না আসে। বন্ধ করে দিয়ে এখন এটাকে আমি চিকন চিকন করে কেটে নিব। এই তো দেখুন, এভাবে আমি পুরোটাকে কেটে নিব। আর কেটে নেওয়া হয়ে গেছে। এই তো দেখুন, ভাঁজগুলা একদম আলাদা আলাদা করে আমি দেখাচ্ছি।
করে নিয়ে এখন আমি এটাকে এক সাইড থেকে একটা পাট উঠিয়ে আমি আরেকটার নিচ দিয়ে দিব। এই যে দেখুন, এভাবে উঠিয়ে আমি দিয়ে দিচ্ছি। একটু দেখে বুঝে নেবেন আমি কিভাবে করলাম। বা এপার এই সাইড থেকে আমি আরেকটা পাট উঠিয়ে আমি একইভাবে ওই সাইড থেকে যেভাবে এনেছি এই সাইড থেকে একইভাবে আমি নিয়ে নিচ্ছি। আর এই মাথাটা একটু চাপ দিলে ওটার সাথে সুন্দরভাবে লেগে যাবে। এই তো দেখুন লেগে গিয়েছে। এখন একই পাশ থেকে আমি আরও একটি পাট এনে এপাশে নিয়ে আসব, আর এপাশ থেকে আরেকটি পাট এনে এপাশে দিয়ে দিব। এই তো দেখুন সুন্দরভাবে লেগে গেছে। এখন বাড়তি যে অংশটা আছে ওটা আমি ছুরি দিয়ে কেটে ফেলে দিব। ফেলে দিয়ে এখন আমি এখানে একটু পানি দিব, পানি লাগিয়ে নিব যাতে এটা ভালোভাবে সিল হয়ে যায়। এভাবে এটার উপর দিয়ে আমি এটার পিছন সাইডটা সুন্দরভাবে বন্ধ করে দিয়েছি। এভাবে একটু পানি লাগিয়ে দিলে তেলে ভাজার পরে এটা ছোটার কোনো সম্ভাবনা থাকে না। এখন যে দুটা সাইড আছে সাইডটা আমি একটুকুনি কাঁটা চামচ দিয়ে এভাবে বন্ধ করে দিয়েছি। দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর বানানো কত সোজা। সহজভাবেই এই রেসিপিটি রেসিপিটি তৈরি করে নিতে পারেন। এভাবে আমি সবগুলো বানিয়ে নিব। এখন এগুলো ভাজার জন্য আমি চুলায় দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে আমি এগুলাকে ভেজে নিব। সবগুলো আমি দিয়ে দিচ্ছি। এই তো দেখুন, এভাবে আমি সবগুলোকে দিয়ে একটা পাট হয়ে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। একটা পাট হালকা হয়ে আসছে। এখন আমি সবগুলোকে একটু উল্টিয়ে নিচ্ছি। এভাবে উল্টিয়ে নিয়ে আমি এগুলো বাদামি কালার হয়ে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। আবারও আমি উল্টিয়ে দিচ্ছি। এভাবে দু তিনবার করে আমি এগুলা উল্টিয়ে নিব আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি এগুলাকে ভেজে নিব।
এই তো দেখুন, এগুলোর কালার চলে আসছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন আমি এগুলাকে নামিয়ে নিব। কতটা মুচমুচে হয়েছে দেখেই বোঝা যাচ্ছে যে কতটা মুচমুচে হয়েছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। আপনারা একবার হলেও এই রেসিপিটি বাসায় তৈরি করবেন। সকাল বা বিকেলের নাস্তায় অতিথি আপ্যায়নে খুব সহজেই তৈরি করে নিতে পারেন এই রেসিপিটি। ছোট বড় সবাই খেতে খুব খুবই পছন্দ করবে এই রেসিপিটি। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। পুরে ঠাসা এই রেসিপিটি একবার হলেও বাসায় তৈরি করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।